এবারে দক্ষিণ চব্বিশ পরগনার মগরাহাট দু নম্বর ব্লকের একত্রিশ বছরের এক মহিলা এবং বারো বছরের এক শিশুর শরীরে ধরা পড়ল কোভিডের সংক্রমণ। ডায়মন্ড হারবার স্বাস্থ্য জেলা সূত্রের খবর, গত সপ্তাহে জ্বর, সর্দি ও কাশির সমস্যা নিয়ে ওই মহিলা এবং শিশু মগরাহাট গ্রামীণ হাসপাতালের আউটডোরে এসেছিল। চিকিৎসকেরা ওই দুজনের নমুনা সংগ্রহ করা হয় এবং সেই নমুনা Diamond Harbour Medical College and হাসপাতালের ল্যাবে টেস্ট করা হয়। সেই টেস্টে ওই মহিলা এবং শিশুর শরীরে কোভিডের সংক্রমণ ধরা পড়ে। দুজনে এখন সুস্থ রয়েছে এবং বাড়িতেই রয়েছে। দুজনের শারীরিক পরিস্থিতির ওপর নজর রাখছে ডায়মন্ড হারবার স্বাস্থ্য জেলার আধিকারিকরা। স্বাস্থ্য জেলা সূত্রে আরও খবর, কোভিড সংক্রান্ত ওই দুজনের প্রতিবেশীদেরও নমুনা সংগ্রহ করে পরীক্ষা করা হয়েছে। প্রতিবেশী কারোর শরীরে এই কোভিডের সংক্রমণ ধরা পড়েনি।